হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আজকের ভিডিওটা শুরু করছি আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে চা বানানো দিয়ে। আচ্ছা, আমার ভিডিওসে যে আপনারা এত দেখেন যে আমি দিনে দুই বেলা করে চা খাচ্ছি, আমি কখনোই রিকমেন্ড করব না আপনারা আমার চা খাওয়া দেখে ইন্সপায়ার হয়ে চা খাওয়া শুরু করেন। অনেকেই বলে থাকে দুধ চা খাওয়া তেমন একটা ভালো না, স্কিন কালার ডার্ক হয়ে যায়, হেলথ ইস্যুসও থাকতে পারে। এই জন্য আমি বলবো যে আমি খাচ্ছি দেখে যে আপনাদেরকেও সেটা মেনটেন করতে হবে, এটা কোনো কথা না। হ্যাঁ, আপনারা লাল চা খেতে পারেন, লেবু চা খেতে পারেন, সেটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। কিন্তু চা ছাড়া আমার ব্রেন আর বডি কাজ করে না, এই জন্য আমাকে খেতে হয়। ছোটবেলা থেকে বদঅভ্যাস হয়ে গিয়েছে, কিভাবে চেঞ্জ করব বলেন? কোরবানির ঈদ, এখন অলমোস্ট এভরিডে গরুর মাংস খেতে হবে, তো গরুর মাংস দিয়ে গরম ভাত দিয়ে লাঞ্চটা করে নিলাম। বিকালবেলা কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ঈদে কোথাও বের হইনি, মার রুমের দিকে গেলাম, মনে হলো যে মা ঘুমাচ্ছে। মাহের গেছে ফ্রেন্ডদের সাথে দেখা করতে, ঈদ পালন করতে। তো আমি রুমে কতক্ষণ ঘুরঘুর করছিলাম, কি করা যায়। এরকম ঈদ আমি আগে কখনো পালন করিনি যে আমি টানা 4-5 দিন বাসায় বসে আছি। কোনো ব্যাপার না, বাসায় আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, সবার সাথে আছি, এটাই বেশি। এরপর ভাবলাম একটু ফ্রেশ হয়ে নেই। চেহারার কি অবস্থা বানিয়েছি আমি, আল্লাহ! আমার স্কিন কেয়ারের কোনো আইটেম আমি শ্বশুরবাড়ি এবার নিয়ে যেতে পারিনি, এজন্য চেহারার এই অবস্থা, একদমই খারাপ অবস্থা। কিছু প্রোডাক্টস বাসায় রেখে এসেছিলাম, সেগুলো দিয়ে ভাবলাম যে হালকা একটু ময়শ্চারাইজার দিয়ে নেই, চুলটা আঁচড়িয়ে নেই, একটু বেটার ফিল হবে। আমি না এরকমই সিম্পল, বাসায় সেজেগুজে থাকতে আমার তেমন একটা ভালো লাগে না। কিন্তু শ্বশুরবাড়ি গেলে যে জিনিসটা আমি মেনটেন করি, গোল্ডের ছোটোখাটো কিছু একটা আইটেম আমি পরে থাকি, না হলে আমাকে একদম অনেক বেশি অসুস্থ লাগে। হালকা একটু লিপ টিন্ট দিয়ে নিলাম, এখন আমি রেডি। রেডি বলতে কোথাও যাওয়ার জন্য রেডি না, একটু ফ্রেশ হয়ে নিলাম আর কি, নিজেকে বেটার ফিল করানোর জন্য। বাসার সবাইকেও মিস করছিলাম, ঈদে কারোর সাথে দেখা হয়নি এবার। আপনাদের ভাইয়াও তো দেশে নেই, কি আর করার। বাই the way, আমি কোনো ডিপ্রেসিং কথাবার্তা বলছি না, এগুলো আমার রেগুলার লাইফের পার্ট। কিছু মানুষ ভাবতে পারে আমি হতাশাজনক কথা বলছি, এটাই আমার রেগুলার লাইফ, যেটা আমি আপনাদেরকে শো করব। কোনো ফেক লাইফস্টাইল আমি আপনাদেরকে শো করব না। খুবই সিম্পল আর খুবই গ্রাউন্ডেড লাইফ লিড করি আমি। আর 8-10টা সিম্পল মেয়ের মতো সেই লাইফটাই আমার, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খাওয়া দাওয়া করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, ঘরে কিছুক্ষণ ঘুরঘুর করে নিলাম। এখন আজকে আমি ডিটারমাইন্ড, আজকে আমি আমার পুরো রুমটা, ঘরটা ক্লিন করব। ঘর গোছাতে আমার আম্মু আর আমার শাশুড়ি অনেক বেশি এক্সপার্ট। সবসময় চেষ্টা করতাম ওনাদের কাজে একটু এগিয়ে দিতে, একটু হেল্প করে দিতে, কিন্তু প্রপারলি নিজে একা কখনো করা হয়নি। এখন আমি কাজের তাগিদে যখন একটা ছোট একটা বাসা নিয়েছি, এখন আমি বুঝতে পারছি আম্মু আর মা কত কষ্ট করে ঘর গোছানোর জন্য, সবকিছু সামলানোর জন্য। সবার আগে আমার টার্গেট আজকে হচ্ছে আলমারি গোছানো। এই দুই বাসার আলমারির যন্ত্রণায় আমি আর বাঁচলাম না। ওই যে আমি আপনাদেরকে বলতাম যে আমি এই বাসা থেকে এই বাসা, ওই বাসা থেকে এই বাসা করি, তো আমার কাপড় চোপড় কোথায় থাকে, কি অবস্থায় থাকে সেটা আমি নিজেও টের পাই না, পরে পরার সময় খুঁজে পাই না। আজকে ফিক্স করেছি আলমারিটা ক্লিন করব, সব কাপড় চোপড় গোছাবো। শ্বশুরবাড়িতে পরার মতো জামা কাপড়গুলো এখান থেকে, কোথাও দাওয়াত খেতে গেলে যে কাপড়গুলো দরকার সেগুলো এখানে সেট করে রাখবো। আব্বু আম্মুর বাসা থেকে কোথাও যাওয়ার জন্য হলে যে কাপড়গুলো দরকার সেগুলো সেখানে নিয়ে যাব। আর কাজের জন্য আমার যে ছোট বাসাটা নিয়েছি সেখানেও আমার কাপড় চোপড় দরকার অনেক বেশি, তো এখান থেকে কিছু সর্ট আউট করে আমি সব জায়গায় ডিভাইড করে দিব।
কারণ এখন তো আমার তিন জায়গা মিলে থাকতে হবে ইনশাল্লাহ। আলমারিটা খুলে না আমি আপনাদেরকে ফুল সিনারিটা দেখালাম না, এত বাজে অবস্থা ছিল। সব কাপড় চোপড় বের করলাম। দেখেন, একটা জামা আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি খুঁজে পাচ্ছি না আমি কোথায় রেখেছি, এখন দেখলাম যে আমি এখানকার আলমারিতে রেখে গিয়েছিলাম, ওইটা আজকে পাওয়া গেছে। এগুলো তো কিছু না, আরও বের হবে, আরও বের হবে। এগুলোকে সুন্দর করে ভাঁজ করব, তারপরে আবার সেট করব। একটা মজার কথা বলি, ছোটবেলায় যখন আমি আম্মুকে বলতাম যে দাও এত কাপড় চোপড়, আমি তোমাকে ভাঁজ করতে হেল্প করে দেই, হেল্প করতে গেলে আম্মু এমন কথা বলতো যে তোমারটা হবে না, তুমি ভালো মতো পারবা না। কারণ আম্মু এত সুন্দর করে কাপড় ভাঁজ করে, মনে হয় যে একদম আয়রন হয়ে গিয়েছে। সো আজকে আমি চেষ্টা করছি আমার মা শাশুড়ি থেকে যা যা শিখেছি, যেভাবে কাপড় ভাঁজ করা শিখেছি, সেট করা শিখেছি, আলমারি গোছানো, ড্রেসিং টেবিল গোছানো, রুম গোছানো, যা যা শিখেছি সব আজকে আমি চেষ্টা করব। কিছু কাপড় অনেকদিন আগের হয়ে গিয়েছে, এক্সট্রা হয়ে গিয়েছে, এগুলো অনেকবার পরা হয়েছে, এগুলো আমি আলাদা করে সেট করে আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম যে কোনো হেল্পিং হ্যান্ড বা কারো দরকার এরকম কাউকে দিয়ে দিতে। আরেকটা ছোট্ট কথা আজকে আপনাদের সাথে শেয়ার করে যাই, এখন থেকে আমার ভিডিওজে আপনারা আমাকেই বেশি দেখবেন। আমি চেষ্টা করব আমার ফ্যামিলি মেম্বারদেরকে ভিডিওজে একটু কম দেখাতে, কারণ একটা জিনিস ইদানিং আমার আরও বেশি স্ট্রংলি ফিল হচ্ছে যে বদনজর অনেক বেশি কাজ করছে আমাদের ফ্যামিলিতে। আমার ক্ষতি হোক সেটা আমি মেনে নিতে পারবো, কিন্তু আমার বাপের বাড়ি বা শ্বশুর বাড়ির মানুষজনের ক্ষতি হবে সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এজন্য এখন থেকে শুধুমাত্র আমি আমার লাইফস্টাইল দেখাবো, আমার সবকিছু দেখাবো। হ্যাঁ, মাঝে মধ্যে প্রায় সময় দেখাতে হবে, অবভিয়াসলি আমি লাইফস্টাইল ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার সুখের সময় দেখাতে গিয়ে সেটাতে যদি বদনজর লেগে যায়, আমাদের ক্ষতি হয়, সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। দেখেন কি সুন্দর আলমারিটা আমি গুছিয়ে ফেলেছি। ভালো হয়নি আমি জানি, কিন্তু আমি যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ, I am very happy. আপনারা সবাই আমার দুই ফ্যামিলির জন্য বেশি বেশি করে একটু দোয়া করে দিবেন, আল্লাহ যাতে আমার হায়াত ওনাদেরকে দিয়ে দেয়, ওনাদেরকে অনেক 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 ভালো রাখে। ভিডিওস বানানো, ভ্লগিং করা, যেটাই বলেন না কেন, সেটা আমি শুরু করেছি, সেটা রেসপন্সিবিলিটি আমার। সো এখন থেকে আমার ভিডিওসে আমি ফোকাস বেশি থাকবো, আর যখন প্রয়োজন মনে হবে অনেক বেশি খুশি থাকবো, যেটা শেয়ার করার মতো হবে সবাইকে নিয়ে শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। এই খাটে এতক্ষণ ঝড় বয়ে গিয়েছিল কাপড় চোপড়ের, এই জন্য কাপড় চোপড় গোছানোর পর খাটটাও গুছিয়ে নিলাম, ভালো মতো ক্লিন করে নিলাম। আমার মনে হচ্ছে আমি অনেক বেশি কাজ করেছি, পুরো একটা আলমারি গোছানো এত ইজি না, তার মধ্যে শীতের কাপড়, শাড়ি, বাইরে পরার কাপড়, বাসায় পরার কাপড়, সবকিছু সর্ট আউট করা অনেক কষ্ট করেছি, কিন্তু আমি বলতে পারবেন না যে আমি অলস। এরপর রাতের বেলা আমার মনে হলো যে আমার অনেক বেশি জ্বর এসেছে, মাহের আমাকে থার্মোমিটার এনে দিল। আমরা বুঝে নিয়েছিলাম যে জ্বর এসেছে, কিন্তু এই থার্মোমিটারটা কাজ করছে না। এই টাইমে আমার খাওয়ার কোনো রুচিই হচ্ছিল না। মাহের যখন ফ্রেন্ডদের সাথে বাইরে গিয়েছিল, আসার সময় আমার জন্য, মার জন্য, আমাদের সবার জন্য বার্গার নিয়ে আসে। তখন একদমই খেতে ইচ্ছে করছিল না, পরে রাতে গরম করে এই বার্গারটা খেয়ে নিলাম। এই বেশ কিছুদিন টানা আমি এখানে বাসায় কাটিয়েছি। এভাবে ঘরে বসে থাকলে তো আর হবে না, আবার কাজে ফেরত যেতে হবে। দেখি কবে ফেরত যাওয়া যায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.